পদার্থবিজ্ঞানে বল পড়ার পর সবার প্রথমে রিলেটেড যে টপিকটা আসে সেটা হলো চাপ। এবং চাপের কথা শুনলে সবার প্রথমে আমার মাথায় আসে আর্কিডিমি আর্কিমিডিসের সেই ঘটনাটা। আর্কিমিডিসের সেই ঘটনাটা কি তোমরা সবাই শুনেছো কিনা, যে সে ইউরেকা বলে দৌড় দিছিল। তো চলো আজকে এই চাপ এবং বিভিন্ন মাধ্যমে, অর্থাৎ আমরা যে তিনটা পদার্থের মাধ্যম সম্পর্কে জানি, কঠিন, তরল এবং বায়বীয়, এই তিনটা মাধ্যমে চাপ কিভাবে কাজ করে সেটা নিয়ে আমাদের বিস্তর আলোচনা। তো চলো সবাই আমরা দেখি যে চাপের কি কি বিষয় আমাদের আগে জানা দরকার এবং কি কি বিষয় জানতে পারলে আমরা আসলে চাপ কি সেটা সম্পর্কে পরিপূর্ণ ধারণা পাবো। তো চলো আর দেরি না করে আমরা দেখি বইয়ে আমাদের জন্য কি অপেক্ষা করছে। সো আমাদের অধ্যায় পদার্থের অবস্থা এবং চাপ, অর্থাৎ এইখানে আমরা মোটামুটি দুইটা বিষয় নিয়ে বিশদ আলোচনা করব। একটা হচ্ছে পদার্থের অবস্থা। আমরা জানি পদার্থের তিন রকম অবস্থা থাকতে পারে, অর্থাৎ পদার্থ হয় কঠিন অবস্থায় থাকবে, কিংবা তরল অবস্থায় থাকবে, কিংবা গ্যাসীয় বা বায়বীয় অবস্থায় থাকবে। পদার্থের চতুর্থতম একটা অবস্থা সম্পর্কে আমরা অনেকেই অবগত আছি, যেটা কিনা অস্থায়ী, এবং সেটার নাম হলো প্লাজমা অবস্থা। খুবই উচ্চ তাপমাত্রায় পদার্থ আয়নিত অবস্থায় থাকে এবং সেই অবস্থাকে বলা হচ্ছে প্লাজমা অবস্থা। আচ্ছা, এবং এই তিনটা অবস্থা সম্পর্কে জানার সাথে সাথে আমরা জানতে পারবো পদার্থ এই তিনটা অবস্থার মাধ্যমে, অর্থাৎ কঠিন মাধ্যমে, বায়বীয় মাধ্যমে এবং তরল মাধ্যমে কিভাবে চাপ বা প্রেশার রিয়্যাক্ট করে সেই সম্পর্কে বিস্তর আলোচনা করব আমরা। তো চলো আমরা দেখি আমাদের এই বিস্তর পড়াশোনার মধ্যে আরও কি কি নতুন বিষয় সেগুলো আমাদের জন্য ওয়েট করছে। অর্থাৎ এই পদার্থবিজ্ঞানে বল, কাজ, ক্ষমতা এবং শক্তির পাশাপাশি আরও অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেটা আমাদের সবারই জানা উচিত, এবং সেটা হচ্ছে চাপ বা প্রেশার। এবং চাপ বা প্রেশারের কথার সাথে চলে আসে প্লবতা। এই প্লবতার কথা শুনলেই আমার সবার প্রথমে মনে আসে আর্কিমিডিসের সেই ইউরেকার গল্প। তোমরা সবাই নিশ্চয়ই শুনেছ সেই গল্পটা। তোমরা যারা জানো না তাদের জন্য কোনো সমস্যা নেই, এই গল্পের ফাঁকে ফাঁকেই আমরা সেই গল্পটা নিয়ে আলোচনা করব। এবং এই অধ্যায়ে আমরা কি কি শিখব সেটা জানবো একটু পরেই। এই অধ্যায়ে যে সকল বিষয়গুলো আমাদের না জানলেই নয় সেই বিষয়গুলো আমরা চলো জেনে নেই। এক নম্বরে আমাকে জানতে হবে চাপ কি। আচ্ছা, চাপ কি এটা জানার সাথে সাথে আমাকে আরও জানতে হবে পদার্থের বিভিন্ন অবস্থা সম্পর্কে। অর্থাৎ পদার্থ তিনটি অবস্থায় থাকে যেটা আমরা জানি। তিনটি অবস্থা হচ্ছে কঠিন, তরল এবং বায়বীয়। কঠিন অবস্থায় পদার্থের কণাগুলো খুবই কাছাকাছি অবস্থান করে এবং তরল অবস্থায় তাদের মধ্যবর্তী যে আকর্ষণ বল সেটা কঠিনের তুলনায় একটু কম হলেও এবং তাদের দূরত্ব কিন্তু কঠিনের তুলনায় বেশি হয়।
ঠিক আছে? এবং সবার শেষে আমরা জানি বায়বীয় বা গ্যাসীয় অবস্থা, যেখানে তাদের মধ্যবর্তী অবস্থান অর্থাৎ কণাগুলোর মধ্যবর্তী অবস্থান খুব বেশি হলেও তাদের মধ্যে আকর্ষণ বলের মানটা কিন্তু খুবই কম থাকে। এজন্যই গ্যাসীয় পদার্থ খুবই সহজে সংকোচন করা সম্ভব। অর্থাৎ গ্যাসীয় পাত্র আমরা সরি গ্যাসীয় পদার্থ আমরা যেই পাত্রে রাখি সেই পাত্রেরই আকার ধারণ করে। সো আমরা যদি এই তিনটা পদার্থের অবস্থা সম্পর্কে জানতে পারি, তাহলে এই তিনটা অবস্থায় অর্থাৎ আমার মাধ্যম যদি এই তিনটার যে কোনো অবস্থায় থাকে, সেই সকল মাধ্যমে চাপ কিভাবে কাজ করবে সেটা কিন্তু আমি ভালো করে জানতে পারবো। অর্থাৎ কঠিন বস্তুর উপর চাপ, তরল বস্তুর উপর চাপ বা তরল পদার্থে নিমজ্জিত কঠিন বস্তুর উপর চাপ, এগুলো সম্পর্কে আমি কিন্তু খুব ভালো করে জানতে পারবো। এখন পদার্থের তিন অবস্থার মধ্যে দুইটি অবস্থা অর্থাৎ তরল এবং বায়বীয় দুটি অবস্থায় কিন্তু প্রবাহী বা ফ্লুইড, ঠিক আছে? এবং আমরা জানি পদার্থের চতুর্থ আরও একটি অবস্থা রয়েছে যেটা কিনা প্লাজমা অবস্থা। তো চলো আমাদের এই বিস্তর আলোচনায় আমরা দেখে নেই আমাদের জন্য আরও কি কি অপেক্ষা করছে, অর্থাৎ এই বিষয়গুলো জানতে আমার আরও কি কি বিষয় জানা লাগবে, চলো সেটা দেখে নেই। সো আমাদের আজকের টপিক হচ্ছে পদার্থের অবস্থা এবং চাপ, ঠিক আছে? সো পদার্থের অবস্থা এবং চাপ, এখানে দেখা যাচ্ছে আমাদের এভারেস্ট বিজয়ী প্রথম নারী বাংলাদেশি যিনি কিনা নিশাত মজুমদার, তিনি অক্সিজেন সিলিন্ডার ব্যবহার করে কিভাবে হিমালয় পর্বতের চূড়ায় উঠেছিলেন সেটাই দেখা যাচ্ছে। আচ্ছা দেখো এখানে কি লিখেছে, আমরা সবাই বইটা নিয়ে বসবো, বই নিয়ে বসলে আমাদের সবার বই বইয়ে কি আছে এগুলো কিন্তু সব পরিপূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। কঠিন, তরল এবং বায়বীয় পদার্থের এই তিনটি অবস্থার সাথে আমরা সবাই পরিচিত। এর মাঝে তরল এবং বায়বীয় পদার্থ প্রবাহিত হতে পারে। প্রবাহিত হওয়ার মানে হচ্ছে এটা ফ্লুইড, এটার ইংরেজি হচ্ছে ফ্লুইড, ঠিক আছে? ফ্লুইড মানে প্রবাহী, তাই এই দুটোকে প্রবাহীও বলা হয়ে থাকে, ঠিক আছে? এই অধ্যায়ে আমরা পদার্থের তিন অবস্থাতে কিভাবে চাপ প্রয়োগ করে সেটি বিশ্লেষণ করে দেখব, অর্থাৎ এই তিনটা অবস্থায় কোনো বস্তু কিভাবে চাপ প্রয়োগ করে সেটা দেখব। শুধু তাই নয়, পদার্থের একটি বিশেষ ধর্ম হচ্ছে স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি। কঠিন, তরল এবং বায়বীয় অবস্থায় স্থিতিস্থাপকতার ধর্ম কিভাবে কাজ করে সেটি নিয়েও আলোচনা করা হবে। তার মানে আমাদের চাপের পাশাপাশি ইলাস্টিসিটি কি এবং ইলাস্টিসিটি কিভাবে কাজ করে সেটা নিয়েও আমরা বিশদভাবে আলোচনা করব। সো চলো আমরা এরপর দেখি কি ওয়েট করছে আমাদের জন্য। কঠিন, তরল এবং বায়বীয় অবস্থা ছাড়াও আরেকটি অবস্থা রয়েছে প্লাজমা। আচ্ছা, প্লাজমা অবস্থাটা কি ভাইয়া?
যখন আমি নির্দিষ্ট কিছু পদার্থকে খুবই বেশি তাপ দেই এবং তাপ দিতেই থাকি, এটা এমন একটা পর্যায়ে পৌঁছায় যায় যেটা কিনা খুবই উচ্চ তাপমাত্রার এবং বস্তুগুলো আসলে আয়নিত অবস্থায় থাকে, অর্থাৎ বস্তু সকল কণা একটা নির্দিষ্ট আয়ন থাকে, ঠিক আছে? সো সেই অবস্থাটাকে আমরা বলতেছি প্লাজমা অবস্থা। কেন এটিকে চতুর্থ অবস্থা বলা হয় সেটিও আমরা বোঝার চেষ্টা করব, অর্থাৎ এটাকে কেন চতুর্থ অবস্থা বলা হচ্ছে, কি কি প্রপার্টিজের উপর বেস করে সেটাও আমরা জানার চেষ্টা করব। আচ্ছা, এই অধ্যায় পাঠে আমরা কি কি শিখবো সেটা সম্পর্কে আমরা অলরেডি আলোচনা করেছি, তাও চলো বইয়ে দেখে নিই। বল এবং ক্ষেত্রফলের পরিবর্তনের সাথে সাথে চাপের পরিবর্তন, অর্থাৎ চাপ জানতে হইলে আমাকে বল এবং ক্ষেত্রফল জানতে হবে। স্থির তরলের মাঝে কোনো বিন্দুতে চাপের রাশিমালা, অর্থাৎ চাপ স্থির তরলের মাঝখানে কিভাবে কাজ করে, তরলে নিমজ্জিত বস্তুর উপর ঊর্ধ্বমুখী চাপের অনুভূতি, প্যাসকেলের সূত্র, প্যাসকেলের সূত্রের ব্যবহারিক ক্রিয়া, আর্কিমিডিসের সূত্র যেটার গল্প কিনা আমরা জানবো আস্তে আস্তে, ঘনত্ব কি ব্যাখ্যা করতে পারবো, দৈনন্দিন জীবনে ঘনত্বের ব্যবহার, বস্তু কেন পানিতে ভাসে, অর্থাৎ একটা বস্তু সেটাকে পানিতে ফেলে দিলাম সেটা ভাসবে না ডুববে সেটা কিভাবে বুঝবো সেটা কিন্তু আমরা এই অধ্যায়ে শেষে খুব ভালো করে ব্যাখ্যা করতে পারবো। এবং বাংলাদেশে নৌপথে যে দুর্ঘটনাগুলো ঘটে সেগুলোর একটা নির্দিষ্ট কারণ আমরা স্পেসিফাই করতে পারবো এবং সেগুলো কিভাবে প্রতিরোধ করা যায় সেটা নিয়ে আলোচনা করতে পারবো। এবং বায়ুমণ্ডলের চাপ, অর্থাৎ আমি যখন বায়ুর মধ্যে বসবাস করছি তখন অ্যাটমসফিয়ার বা বায়ুমণ্ডলও যে আমার উপর একটা চাপ প্রয়োগ করতেছে এবং এই চাপটা কিভাবে আমাদের শরীরের ভিতরে রক্ত ব্যালেন্স করতেছে এগুলো সম্পর্কেও কিন্তু আমরা খুব বিশদভাবে জানতে পারবো। এছাড়াও টরিসেলির যে পরীক্ষাটা, অর্থাৎ তরলের স্তম্ভের উচ্চতা ব্যবহার করে বায়ুমণ্ডলীয় চাপ, সেই পরীক্ষাটা আমরা দেখব। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বায়ুমণ্ডলের চাপের পরিবর্তন বিশ্লেষণ করতে পারবো, অর্থাৎ কিভাবে হাইট বাড়ার সাথে সাথে বায়ুমণ্ডলের চাপের যে চেঞ্জ হয়, অ্যাটমসফেরিক প্রেশারের যে চেঞ্জ হয় সেটা আমরা জানতে পারবো। আবহাওয়ার উপর বায়ুমণ্ডলের চাপের পরিবর্তন বিশ্লেষণ করতে পারবো। আচ্ছা, এরপরে এতটুকু আমাদের চাপ সম্পর্কে শেষ। এরপরে আমরা পীড়ন, বিকৃতি এবং স্থিতিস্থাপকতা সম্পর্কিত যে বিষয়গুলো আছে, অর্থাৎ হুকের সূত্র, পদার্থের আণবিক গতিতত্ত্ব যেটা কিনা আইনস্টাইন দিছিল, আর পদার্থের প্লাজমা অবস্থা ব্যাখ্যা করতে পারবো, ঠিক আছে? সো আমরা মোটামুটি এই অধ্যায় শেষে পদার্থের অবস্থা সম্পর্কে একটা বিশদ আলোচনা করতে পারবো, চাপ কি সেটা সম্পর্কেও বিশদ আলোচনা করতে পারবো। তিনটা অবস্থার যদি কোনো পদার্থের মাধ্যম থাকে, অর্থাৎ কঠিন মাধ্যমে চাপ কিভাবে, তরল মাধ্যমে চাপ কিভাবে এবং বায়বীয় মাধ্যমে চাপ কিভাবে কাজ করে সেই বিষয়ে কিন্তু আমরা খুবই ভালো করে জানতে পারবো। এবং আমরা স্থিতিস্থাপকতা যে ধর্মটা আছে এটা জানতে পারবো, পীড়ন কি জানতে পারবো, বিকৃতি কি জানতে পারবো, হুকের সূত্র কি সেটা নিয়ে খুব ভালো করে জানতে পারবো। সো আমরা চলো আর দেরি না করি, আমাদের প্রথম সেশন যেটা আছে চাপ, সেটা নিয়ে আমরা পড়া শুরু করে দিই। সো চাপ কি? প্রথম কথা হলো চাপ জানতে হইলে আমাকে জানতে হবে বল কি, ঠিক আছে? আরও একটা জিনিস জানা লাগবে, সেটা হলো ক্ষেত্রফল। অর্থাৎ চাপ এমন একটা রাশি যেটা কিনা দুইটা অন্যান্য রাশির উপর ডিপেন্ডেন্ট, একটা হলো বল আর একটা হলো ক্ষেত্রফল। তাহলে চাপ জানতে হইলে আমাকে বল এবং ক্ষেত্রফল দুইটা সম্পর্কে আগে খুব ভালোভাবে বেসিক ক্লিয়ার থাকা লাগবে। সো এই দুইটা যখন আমি জানবো তখন কিন্তু আমি চাপের সংজ্ঞা দিতে পারবো। সো চাপ, যদি চাপকে প্রেশার রাখা হয় পি, এটার সাথে বলের এবং ক্ষেত্রফলের একটা সম্পর্ক আছে। সম্পর্কটা কীরকম? চাপ পি এটা বলের সমানুপাতিক, অর্থাৎ বল বাড়াইলে চাপ বাড়ে। এবং এখানে আসলে আরও একটা বিষয় আছে, সেইটা হলো চাপ সেটা আবার ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ ক্ষেত্রফল কমাইলে চাপ বাড়ে, ঠিক আছে? এবং এই দুইটাকে আমি আসলে কম্বাইন করে এবং একটা সমানুপাতিক ধ্রুবক যেটাকে এক একক ধরা যাইতে পারে, সেটা কিন্তু আমি এইভাবে লিখতে পারি চাপ সমান সমান এফ বাই এ। এখন এই ব্যাপারটাকে আমরা একটু ফিল করার চেষ্টা করি। ব্যাপারটা এমন যে আমরা আসলে চাপ বা প্রেশার এটা কিভাবে বুঝতে পারবো? তো আমরা যদি একটা নির্দিষ্ট ক্ষেত্রফল চিন্তা করি, ধরলাম যে আমার একটা নির্দিষ্ট ক্ষেত্রফল যেটা কিনা এতটুকু, এবং এই ক্ষেত্রফলটার উপরে যদি আমি একশো নিউটন চাপ দেই, একশো নিউটন চাপ দেই, আর এই ক্ষেত্রফলটা যদি ওয়ান মিটার স্কোয়ার হয়, ওয়ান মিটার স্কোয়ার হয়, তাহলে এইখানে চাপ হবে, চাপ পি সমান সমান হবে একশো প্যাসকেল। এটা কিভাবে বের করলাম সেটা আমরা দেখি। আচ্ছা, চাপ প্রেশার সেটা আমার, আমি সূত্র শিখেছি এফ ডিভাইডেড বাই হলো এ, ক্ষেত্রফল। এখানে এফ বা বল দেওয়া আছে পি সমান সমান এফ বাই এ, এফ বা বল দেওয়া আছে সেটা কত দেওয়া আছে? একশো নিউটন দেওয়া আছে। তাহলে এইখানে আমার হবে একশো নিউটন, এবং এ এই জায়গায় দেওয়া আছে ওয়ান মিটার স্কোয়ার। এখন এটাকে আমি এভাবে লিখতে পারি একশো নিউটন পার মিটার স্কোয়ার, এভাবে লিখতে পারি না ভাইয়া? আচ্ছা, এখন এই নিউটন পার মিটার স্কোয়ার এই পুরো এককটাকে বিজ্ঞানী প্যাসকেলের চাপের অনন্য অবদানের জন্য তার কথা স্মরণ রেখে এটাকে প্যাসকেল বলা হয়, অর্থাৎ এই পুরাটাকে বলবো আমরা প্যাসকেল, ঠিক আছে? এবং পি হবে বড় হাতের। তাহলে চাপ সম্পর্কে গাণিতিক যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমি মোটামুটি দেখে ফেলছি। তাহলে চাপ কিভাবে বলের সাথে এবং ক্ষেত্রফলের সাথে সম্পর্কিত সেটা কিন্তু আমরা জেনে গেছি। এখন আমরা দেখি বইয়ে আসলে এই বিষয়ে কি লেখছে। ক্ষেত্রফল কি, বল কি, এগুলো নিয়ে আমি আর আলোচনা করছি না, কারণ এগুলো তোমরা পর পূর্ববর্তী অধ্যায়ে বা পূর্ববর্তী শ্রেণীতে খুব ভালো করে জেনে এসেছো।
ঠিক আছে? এবং আমরা দেখি বইয়ে কি রাখা আছে। আমরা আমাদের দৈনন্দিন কথাবার্তায় চাপ শব্দটা নানাভাবে ব্যবহার করলেও পদার্থবিজ্ঞানে চাপ শব্দটার একটা সুনির্দিষ্ট অর্থ রয়েছে। আচ্ছা, আমরা আগের অধ্যায়গুলোতে নানা সময় নানা ধরনের বল প্রয়োগ করার কথা বলেছি, তবে বলটি ঠিক কিভাবে প্রয়োগ করা হবে সেটি বলা হয়নি। যেমন তুমি একটা পাথরকে এক হাতে ঠেলতে পারো, দুই হাতে ঠেলতে পারো, কিংবা তোমার সারা শরীর দিয়ে ঠেলতে পারো। প্রত্যেকবার তুমি সমান পরিমাণ বল প্রয়োগ করলেও চাপ কিন্তু হবে ভিন্ন। প্রথম ক্ষেত্রে তুমি তোমার হাতের তালুর ক্ষেত্রফলের ভিতর দিয়ে, আচ্ছা ঠিক আছে, এই কথাটা ইম্পর্ট্যান্ট, ক্ষেত্রফলের ভিতর দিয়ে বল প্রয়োগ করছো। যদি তোমার বল প্রয়োগ করা হয় এফ এবং হাতের তালুর ক্ষেত্রফল হয় এ, তাহলে চাপ হচ্ছে পি সমান সমান এফ বাই এ। এই যে চাপের সূত্রটা লিখছে। আচ্ছা, এখন এখানে তিনটা কেসের কথা বলা হয়েছে। একটা হলো এক হাতে ঠেলার কথা বলা হয়েছে, একটা হলো দুই হাতে ঠেলার কথা বলা হয়েছে, এবং আরেকটা হলো সারা শরীর, সারা শরীর দিয়ে ঠেলার কথা বলা হয়েছে। এখন আমার তোমাদের কাছে কোশ্চেন, একটা পাথর, যেটা আমরা পরের পৃষ্ঠাতেই দেখতে পারবো, এই যে একটা পাথর, এই পাথরটা যখন আমি এক হাত দিয়ে ঠেলতেছি তখন ক্ষেত্রফল কি কম নাকি বেশি? যদি আমার বল সমান থাকে, বল সমান থাকে অর্থাৎ সব ক্ষেত্রেই যদি আমি এফ পরিমাণ বল প্রয়োগ করি, সব ক্ষেত্রেই যদি আমি এফ পরিমাণ বল প্রয়োগ করি, তাহলে আমাকে বলো প্রথম ক্ষেত্রে কি ক্ষেত্রফল বেশি না কম? প্রথম ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে কম। যেহেতু প্রথম ক্ষেত্রে ক্ষেত্রফল কম, আমি ধরলাম পি সমান সমান এই ক্ষেত্রে ক্ষেত্রফল এ ওয়ান, এই ক্ষেত্রে ক্ষেত্রফল এ টু এবং এই ক্ষেত্রে ক্ষেত্রফল এ থ্রি। এখন দেখো প্রথম ক্ষেত্রে ক্ষেত্রফল সবচেয়ে কম, দ্বিতীয় ক্ষেত্রে ক্ষেত্রফল তার দ্বিগুণ, কারণ আমি এক হাতের জায়গায় দুই হাত দিয়ে পুশ করতেছি জিনিসটাকে, এবং তিন নাম্বার ক্ষেত্রে ক্ষেত্রফলটা অনেক বেশি, কেননা তখন আমি দুই হাতের সাথে সারা শরীর দিয়েও পুশ করা হচ্ছে। সো এইখানে আমি এটা বলতে পারি যে A three is greater than A two is greater than A one, ঠিক আছে? অর্থাৎ এ থ্রি সবচেয়ে বড়, তার চেয়ে ছোট এ টু এবং তার চেয়ে ছোট এ ওয়ান, ঠিক আছে? তাহলে প্রথম ক্ষেত্রে চাপ পি ওয়ান সমান সমান আমি বলতে পারি এফ বাই এ ওয়ান, ঠিক আছে, ওকে। এবং দ্বিতীয় ক্ষেত্রে চাপ পি টু সমান সমান আমি বলতে পারি এফ বাই এ টু, এবং তৃতীয় ক্ষেত্রে আমি চাপ পি থ্রি সমান সমান বলতে পারি এফ বাই এ থ্রি। এখন তোমাদের কাছে আমার কোশ্চেন হচ্ছে, তোমরা সবাই কমেন্ট করে আমাকে খুবই তাড়াতাড়ি জানাও যে এইখানে সবচেয়ে বেশি চাপ কোথায় প্রয়োগ হচ্ছে, অর্থাৎ কোন কেসটাতে চাপের পরিমাণ সবচেয়ে বেশি। সো তোমরা সময় নাও এবং সময় নিয়ে ভিডিওটা পজ দাও এবং চিন্তা করো যে কোন ক্ষেত্রে চাপের পরিমাণ সবচেয়ে বেশি। পজ দিয়ে আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের সবার কমেন্ট চেক করব। ওকে, দেন আমরা এখন দেখি প্রথম ক্ষেত্রে যেহেতু বলের পরিমাণ সমান, সব ক্ষেত্রেই বলের পরিমাণ সমান, কিন্তু যেহেতু ক্ষেত্রফলের পরিমাণ কম এবং ক্ষেত্রফলের সাথে চাপের যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক, অর্থাৎ এটা কমলে এটা বাড়বে, তাই প্রথম ক্ষেত্রে চাপের পরিমাণ সবচেয়ে বেশি, এরপরে দ্বিতীয় ক্ষেত্রে, এরপরে তৃতীয় ক্ষেত্রে। ঠিক আছে, দেখো ব্যস্তানুপাতিক সম্পর্কের কারণেই কিন্তু প্রথম ক্ষেত্রে চাপ বেশি হয়েছে, ক্ষেত্রফল কম, দ্বিতীয় ক্ষেত্রে মধ্যম এবং তৃতীয় ক্ষেত্রে ছোট, অর্থাৎ তৃতীয় ক্ষেত্রে চাপ সবচেয়ে কম কিন্তু ক্ষেত্রফল সবচেয়ে বেশি। এটাই হলো ব্যস্তানুপাতিক সম্পর্ক। তো চলো আমরা মধ্যবর্তী লেখাগুলো পড়ে আসি। এখানে চাপের একক নিউটন পার মিটার স্কোয়ারকে যে প্যাসকেল বলা হয়েছে সেটা আমরা আগে আলোচনা করছি এবং এটার মাত্রা বিশ্লেষণ করছে। এখন মাত্রা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে নিউটন পার মিটার স্কোয়ার, নিউটনকে আমি জানি এভাবে লেখা যায় কেজি পার মিটার স্কোয়ার, ঠিক আছে, K G per sorry K G per metre square না, সরি, এটাকে এটাকে আমি এভাবে লিখতে পারি K G metre per second square, K G metre per second square, ঠিক আছে। এটা কিন্তু আমি লিখতে পারি নিউটনকে, এইটুক হলো নিউটন, ঠিক আছে। তাহলে উপরে যদি K G metre per second square হয়, নিচে যদি হয় মিটার স্কোয়ার, তাহলে পুরাটুকু কি হয়? পুরাটুকু হচ্ছে K G metre inverse one second inverse two, ঠিক আছে। তাহলে এইটাই হবে চাপের একক এসআই এককে, এবং এইটাকে আসলে প্যাসকেল লেখা হইতেছে। এবং এটা যদি আমি মাত্রা বিশ্লেষণ করি, কেজির মাত্রা হয় এম, মিটারের মাত্রা হয় দৈর্ঘ্য এল, আর সময়ের মাত্রা হয় এস, এস এর জায়গায় হবে টি ইনভার্স টু। খুবই সহজ। তাহলে দেখো আমার কিন্তু মাত্রাটা বের হয়ে গেছে। মাত্রা আসতেছে কি, চাপের মাত্রা, এটা আমি থার্ড ব্র্যাকেট দিয়ে লিখবো, পি এর মাত্রা, এটা হচ্ছে M L inverse one T inverse two. এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা নৈর্ব্যক্তিকের জন্য অনেক ইম্পর্টেন্ট, সব জায়গায় আসে এটা, ঠিক আছে। এবং এসআই এককটাও আমরা দেখে রাখবো, এটাও আমি লিখে নেই, এটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা আসে। ওকে, তো চলো আমরা আগাই। কাজে এই দ্বিতীয় ক্ষেত্রে দুই হাত ব্যবহার করায় বল প্রয়োগকারীর ক্ষেত্রফল দ্বিগুণ বেড়ে যাবে, তাই চাপ হয়ে যাবে অর্ধেক। তার মানে কি, যদি ক্ষেত্রফল দ্বিগুণ হয় তাহলে চাপ যেহেতু ব্যস্তানুপাতিক অর্ধেক হবে। এবং তৃতীয় ক্ষেত্রে সারা শরীর ব্যবহার করে বল প্রয়োগ করায় বল প্রয়োগকারী ক্ষেত্রফল আরও বেড়ে যাবে, তাই চাপ আরও কমে যাবে। অর্থাৎ আমরা যে কথাগুলো এতক্ষণ বিশ্লেষণ করছি সেটাই হয়েছে। বল একটা ভেক্টর, তাই তোমাদের ধারণা হতে পারে চাপও পি ও বুঝি ভেক্টর, অর্থাৎ বল যেহেতু ভেক্টর তাই চাপও মনে হয় ভেক্টর হবে, কিন্তু আসলে না, এটা রং। চাপ কোনো ভেক্টর রাশি না, চাপ একটা স্কেলার রাশি, চাপের নির্দিষ্ট কোনো দিক নাই। হ্যাঁ, এবং যখন আমরা এটা তো অন্যান্য পদার্থ সম্পর্কে, অর্থাৎ তরল পদার্থের চাপ, বস্তুর উপর চাপ, এগুলো সম্পর্কে জানবো, তখন আমরা দেখবো যে চাপের জন্য আসলে দিকের দরকার হয় না। এই জন্য চাপ আসলে স্কেলার রাশি, এবং চাপে আসলে চাপে আসলে এই যে স্কেলার রাশি, এটা খুব ভালো করে লেখা আছে, ঠিক আছে। আমরা পরবর্তীতে যাই। পরবর্তীতে এফ সমান সমান পি এ, এটা কি লেখছে? অর্থাৎ ক্ষেত্রফলকে ভেক্টর হিসেবে ধরা হয়, ভেক্টরের পরিমাণ আর দিক থাকতে হয়। ক্ষেত্রফলের পরিমাণ হচ্ছে ভেক্টরের পরিমাণ, ক্ষেত্রফলের উপর ওর লম্ব হচ্ছে ভেক্টরের দিক। এখন ব্যাপারটা হচ্ছে এইরকম, এখানে এফ সমান সমান লেখা হয়েছে পি এ। কিভাবে লিখলো ভাই? খুবই সহজ। পি সমান সমান আমি জানি এফ বাই এ, তাহলে এফ সমান সমান হবে পি এ, ঠিক আছে। কিভাবে হলো? পি এ এ পাশে চলে গেছে। এখন এফ তো একটা ভেক্টর, তাই না? এখন ভেক্টরকে ভেক্টরকে আমি যদি বের করতে চাই দুইটা রাশি দিয়ে, তার মানে এইখানে একটা স্কেলার আর একটা ভেক্টর হইতে পারবে, অথবা দুইটাই ভেক্টর হইতে হবে। এখন চাপ এখানে পি, পি আমি জানি স্কেলার, তার মানে এটা আসলে এখানে কিন্তু ভেক্টর, ঠিক আছে। অর্থাৎ এখানে ক্ষেত্রফল এখানে কিন্তু ভেক্টর, এবং ক্ষেত্রফলের উপর লম্ব হচ্ছে ভেক্টরের দিক। অর্থাৎ ক্ষেত্রফলটা যদি এইদিকে হয়, ক্ষেত্রফলের ধরো বল এইদিকে প্রয়োগ করা হইতেছে ক্ষেত্রফলের, হ্যাঁ, অথবা আমি আরো সহজ করে দেখাই, ধরো যে বলটা এই বরাবর ক্ষেত্রফলের উপর প্রয়োগ করা হইতেছে, তাহলে তখন এটার যে লম্ব বরাবর, ক্ষেত্রফলটার যে লম্ব বরাবর এইদিকে, এটাই কিন্তু ক্ষেত্রফলের দিক হবে। অর্থাৎ চাপের এইখানে যে ক্ষেত্রফল বলা হয়েছে এটা কিন্তু একটা ভেক্টর রাশি, হ্যাঁ, এবং এটার দিক হলো ক্ষেত্রফলটার লম্ব দিকে। আচ্ছা, চাপ স্কেলার হওয়ার কারণে এর কোনো দিক নাই, ঠিক আছে। এটি খুবই প্রয়োজনীয়, কারণ চাপের ধারণাটি কঠিন পদার্থ থেকে অনেক বেশি প্রয়োজনীয় তরল কিংবা বায়বীয় পদার্থে। তরল বা বায়বীয় পদার্থ যখন চাপ প্রয়োগ করে তখন সেটি দিকের উপর নির্ভর করে না। এই বিষয়টি আমরা একটু পরেই দেখব, আমরা একটু পরেই দেখব যে এটা আসলে দিকের উপর কিভাবে নির্ভর করতেছে না। সো উদাহরণ দিচ্ছে, আমরা উদাহরণ দেখি। ধরা যাক তোমার ভর পঞ্চাশ কেজি, অর্থাৎ আমার ভর এখানে দেওয়া আছে, ভর মানে এম, ওজন না কিন্তু ভাই, ওজন দেওয়া আছে না, আমাকে দেওয়া আছে ভর। ওজন আমি বের করতে পারবো পারবো কিভাবে? আমরা জানি ভরকে নাইন পয়েন্ট এইট দিয়ে গুণ করলেই পৃথিবীতে আমার ওজন পেয়ে যাব। তোমার শরীরের এক পাশের ক্ষেত্রফল দেওয়া আছে zero point five metre square, ঠিক আছে, zero point five metre square, এবং দুই পায়ের তলার ক্ষেত্রফল দেওয়া আছে zero point zero three metre square. তুমি চিত হয়ে শুয়ে থাকলে মেঝেতে কত চাপ প্রয়োগ করবে এবং দাঁড়িয়ে থাকলে মেঝেতে কত চাপ প্রয়োগ করবে? তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের বলটা বের করা। বল আমি জানি সমান সমান এম জি, এফ সমান সমান এম জি, এম দেওয়া আছে ফিফটি কেজি এবং জি আমি জানি nine point eight nine point eight metre per second square. এটাকে যদি আমি করি ক্যালকুলেশন, তাহলে আসবে চারশো নব্বই নিউটন। ঠিক আছে, এতটুকু কারো কোনো সমস্যা থাকার কথা না। ওকে, আমি এবার আগাই। এখানে দুইটা কেস বলা হয়েছে ভাই। প্রথম কেসে ক্ষেত্রফল এ ওয়ান ধরে নিলাম, যেখানে আমার ক্ষেত্রফল দেওয়া আছে zero point five metre square, যেটা কিনা আমি চিত হয়ে শুইলে পারবো, অর্থাৎ এক পাশের ক্ষেত্রফল। এবং আরেকটা ক্ষেত্র দেওয়া আছে যেখানে আমার পায়ের তলার ক্ষেত্রফল দেওয়া আছে, যেটা হলো zero point zero three metre square, যেটা কিনা আমি দাঁড়িয়ে থাকলে আমার চাপ ক্যালকুলেশনের সময় কাজে লাগবে। তো প্রথম ক্ষেত্রে চাপ পি ওয়ান সমান সমান হবে কি তাহলে ভাই? হবে এফ বাই এ ওয়ান। এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আসবে চারশো নব্বই newton divided by A one, A one হলো zero point five metre square. এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কত আসবে? খুবই সহজ, এটা আসবে নয়শো আশি প্যাসকেল। ঠিক আছে, এতটুকু কি ক্লিয়ার কিনা তোমরা সবাই আমাকে জানাও। কীভাবে করলাম? নিউটন পার মিটার স্কোয়ারকে আমি জানি প্যাসকেল লেখে, আর চারশো নব্বইকে দুই দিয়ে গুণ করলে নয়শো আশি হয়, খুবই সহজ। এবং দ্বিতীয় ক্ষেত্রে পি টু এটা সমান সমান হবে এফ বাই এ টু, এবং F by A two, F আমি আগেই বের করছি চারশো নব্বই নিউটন, এবং এটাকে আমি যদি জিরো পয়েন্ট জিরো থ্রি দিয়ে ভাগ দেই তাহলে কিন্তু আমার চাপ বের হয়ে যাচ্ছে। সো আমি তো তোমরা সবাই এটা বের করো, বের করে আমাকে জানাও যে অ্যান্সারটা কত হবে। আমি কিন্তু তোমাদের সবার কমিটি চেক করব। ভাই ক্যালকুলেটরটা একটু দিবেন, উপরে আছে, এই যে ল্যাপটপের উপরে ওই পাশে, এই যে এই যে ধরছেন, হ্যাঁ ওকে। তোমরা সবাই যদি ক্যালকুলেশন করে থাকো তাহলে তোমাদের অ্যান্সারটা আমার সাথে মিলায় নাও। এটা আসবে one six three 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 point three three pascal. ঠিক আছে, এটাকে আমি এভাবেও লিখতে পারি sixteen point three kilo pascal, kilo pascal. এখানে কে ছোট হাতের হবে আর পি বড় হাতের হবে, এটা কিন্তু খেয়াল রাখবো। ঠিক আছে, এই দুইটা কিন্তু আমাদের হয়ে গেছে, এটা ডান, এটা নিয়ে আর কোনো আর কনফিউশন থাকা চলবে না। ঠিক আছে, তাহলে আমরা নেক্সট ম্যাথে দেখি যে কি দিছে। ও আচ্ছা, এটা সলভটা আমরা মিলিয়ে নেই। এই যে দেখো, প্রথমে আমরা ওজন বা বলটা বের করছি, এরপরে প্রথম ক্ষেত্রে আমার চাপের পরিমাণ আসছে নয়শো আশি নিউটন পার মিটার স্কোয়ারকে আমি লিখতে পারি প্যাসকেল, তাহলে নয়শো আশি প্যাসকেল। এবং দ্বিতীয় ক্ষেত্রে চাপের পরিমাণ আসছে আমাদের সাথে মিলছে সিক্সটিন ষোলো হাজার তিনশো তেত্রিশ, যেটাকে আমি প্যাসকেলও লিখতে পারি, ঠিক আছে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। দেখতেই পাচ্ছ শুয়ে পড়লে অনেক কম চাপ দেওয়া হয়, অর্থাৎ আমরা যখন শুয়ে থাকি তখন কিন্তু কি চাপটা কম হয়, এই জন্য আমাদের আরাম লাগে। আর যখন আমরা দাঁড়িয়ে থাকি তখন কি আমাদের পায়ের পাতার উপর অনেক বেশি চাপ প্রয়োগ হয়, অর্থাৎ পুরো শরীরের যে ওজনটা সেটা কিন্তু একটা খুবই ক্ষুদ্র ক্ষেত্রফলের উপর, তুলনামূলকভাবে খুবই ক্ষুদ্র একটা ক্ষেত্রফলের উপর পড়তেছে, এই জন্য আমাদের কি চাপ বেশি লাগতেছে পায়ের পাতায়, তখন আমাদের পা ব্যথা করে। সো চাপের সাথে ব্যথার একটা খুবই গুড রিলেশন আছে। এবার উল্টোটাও সত্যি, বল প্রয়োগ করার অংশটুকুর ক্ষেত্রফল যদি কম হয় তাহলে চাপ বেড়ে যাবে, অর্থাৎ আমার ক্ষেত্রফল যদি কমে যায় তাহলে চাপ কি হয়ে যায়, বেড়ে যায়, এবং ক্ষেত্রফল যদি বাড়ে তাহলে চাপ কমে। এটাই হলো ব্যস্তানুপাতিক সম্পর্ক, অর্থাৎ এ বাড়লে যদি আমার এফ কনস্ট্যান্ট থাকে, এফ যদি কনস্ট্যান্ট থাকে, এফ সমান সমান যদি কনস্ট্যান্ট থাকে তাহলে যদি এ বাড়ে তাহলে পি কমবে, এবং পি যদি বাড়ে তাহলে এ কমবে, ঠিক আছে। আবার যদি এরিয়া সমান সমান কনস্ট্যান্ট হয়, এরিয়া বা ক্ষেত্রফল যদি কনস্ট্যান্ট হয় তাহলে আবার উল্টাটা, তাহলে কি হবে, তখন প্রেশার যদি আমি বাড়াই তখন বলও বাড়বে, কারণ সমানুপাতিক সম্পর্ক। আবার প্রেশার যদি কমাই তখন বলও কমবে, ঠিক আছে। এই বিষয়গুলো খুবই গুরুত্বের সাথে মাথায় রাখতে হবে। একটি পেরেকের সুচালো মুখের ক্ষেত্রফল খুবই কম, এটি যখন কাঠের বা দেয়ালে স্পর্শ করে পেছনের চওড়া মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করা হয় তখন বলটি সুচালো মাথা দিয়ে কাঠ বা দেয়ালে চাপ দেয়, ঠিক আছে। সুচালো মাথার ক্ষেত্রফল যেহেতু খুবই কম তাই চাপটি খুবই বেশি, ঠিক আছে। কেন? কারণ এই যে এটা যদি পেরেক হয়, পেরেকের এই মাথাটা কিন্তু খুবই ক্ষুদ্র, ক্ষেত্রফলটা খুবই কম। আচ্ছা, চাপ যদি বেশি হয়, এখানে ক্ষেত্রফলটা যেহেতু পেরেকের মাথার এখানে ক্ষেত্রফলটা খুবই কম, তাহলে চাপ বেশি হবে। কেন? কারণ বল যেহেতু বেশি হচ্ছে, এখানে বল বেশি হচ্ছে, এখানে ক্ষেত্রফল যেহেতু কম, ক্ষেত্রফল যেহেতু কম তাই চাপটা হবে কি বেশি, ঠিক আছে। ছুরির বেলাতেও এই কথাটি সত্যি। ছুরিতে আমরা কি হয়, ছুরিতে আমাদের যে ধারালো পার্টটা থাকে সেটা কিন্তু খুবই ক্ষুদ্র ক্ষেত্রফলের হয়, ঠিক আছে। তখন যেটা তখন যদি এটা দিয়ে আমি বল প্রয়োগ করি তখন খুব সহজেই এটা কেটে যায় বা চাপ প্রয়োগ করে অনেক বেশি, এর জন্য কেটে যায়, ঠিক আছে। এটাই বলছে এখানে। তো চলো আমরা দেখি এরপরে কি আছে। চাপের এককের আরেকটি নাম হচ্ছে প্যাসকেল, অর্থাৎ প্যাসকেল সম্পর্কে আমরা আলোচনা করছি, পি এ দিয়ে লেখা হয়েছে প্যাসকেলকে, এবং এটা হলো actually one newton per metre square, এটাকে এইভাবেও লেখা যায় one newton metre to the power minus two, এটাকে আবার এইভাবেও লেখা যায় one K G metre inverse one Metre inverse second to the power minus two, ঠিক আছে? এভাবেও লেখা যায়। ওকে, চাপের ব্যাপারটা আমাদের পুরোপুরি ক্লিয়ার। এইটাকে প্যাসকেল বলা হয় এবং প্যাসকেলের পি বড় হাতের, এটা বিজ্ঞানীর নামে, তাই এই এককটা বড় হাতের। সো এই ছিল আমাদের মোটামুটি আজকের চাপ বিষয়ে আলোচনা। তোমাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবে, আমি তোমাদের ব্যাপারগুলো খুব ভালো করে ফিডব্যাক নেব এবং তোমাদেরকে এরকম কোয়ালিটিফুল ক্লাসের আমন্ত্রণ জানাচ্ছি। এই সকল ক্লাসগুলোর লিঙ্ক পেয়ে যাবে ডিসক্রিপশনে। সো নেক্সট ক্লাসের আমন্ত্রণ জানিয়ে, অর্থাৎ ঘনত্ব সম্পর্কে কি জানবো আমরা সেটার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।